প্রয়াত কমরেড buddhadebbhattacharjee বৃহস্পতিবার সকাল আটটা কুড়ি নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadebbhattacharjee. মৃত্যুকালে বয়স হয়েছিল আশি বছর। আশি বছর বয়সেই ফুসফুসের সমস্যাজনিত কারণে থেমে গেল তার জীবন। আমি রয়েছি সাজিদ, আর আপনারা দেখছেন N twenty four TV. Buddhadeb Bhattacharya এক উজ্জ্বল নাম, বাংলার রাজনীতিতে যা চিরকাল থেকে যাবেন। আমরা বুদ্ধদেব ভট্টাচার্যর প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি জানাই, তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তার আত্মীয় এবং পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানাই। buddhadebbhattacharjee জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা মার্চ উত্তর কলকাতায়। তার স্কুল জীবন কেটেছিল শৈলেন্দ্র সরকার বিদ্যালয়, যেটি উত্তর কলকাতায় অবস্থিত। সেই বিদ্যালয়ে কিন্তু তিনি তার স্কুল জীবন কাটায়। এরপরেই কিন্তু তার যে কলেজ জীবন শুরু হয় প্রেসিডেন্সি বিশ্ব প্রেসিডেন্সি কলেজে তিনি কিন্তু বিএ অনার্স পাশ করেন। ছাত্র জীবনেই তার বামপন্থা রাজনীতিতে হাতেখড়ি হয়। এরপর কমরেড প্রমোদ দাশগুপ্তের সুযোগ্য শিক্ষানবিশ উনিশশো আটষট্টি সালে যুব সংগঠনের রাজ্য সম্পাদকের দায়িত্ব পান। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে এই যুব সংগঠনের রাজ্য সম্পাদকের দায়িত্ব উনিশশো একাশি সাল পর্যন্ত পালন করেন। উনিশশো বাহাত্তরে নির্বাচিত হন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য। উনিশশো বিরাশিতে রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নির্বাচিত হন বুদ্ধবাবু। দু হাজার দুই সালে পার্টির পলিট ব্যুরো সদস্য নির্বাচিত হন। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো বিরাশি এই সময়কালে তিনি কিন্তু কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক ছিলেন। একই সাথে বামফ্রন্ট সরকারের তথ্য ও গণসংযোগ দপ্তরের মন্ত্রীও কিন্তু তিনি ছিলেন। উনিশশো সাতাশি যাদবপুরের বিধায়ক নির্বাচিত হলেন। উনিশশো ছিয়ানব্বই সালে স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব পান এবং দু হাজার সাল থেকে কিন্তু তার কাঁধে চেপে যায় পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব, অর্থাৎ তিনি কিন্তু মুখ্যমন্ত্রী রূপে দু হাজার সালে রাজ্যের দায়িত্ব তুলে নেন। সেই buddhadebbhattacharjee প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি আজ বিদায় নিলেন। আমরা দেখেছি বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শোক জ্ঞাপন করেছেন এবং তিনি কিন্তু খবর পাওয়া মাত্রই তার বাড়িতে পৌঁছে গেছিলেন, তাকে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছিলেন, সঙ্গে ফিরহাদ হাকিম ছিলেন আর অন্যান্য অনেকেই ছিলেন।
এছাড়া বিভিন্ন নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের মানুষ তারা কিন্তু শোকবার্তা, শোক জ্ঞাপন করেছেন বিভিন্নভাবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার প্রতি রইল গভীর শ্রদ্ধাঞ্জলি। আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করলাম। আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে, দেখতে থাকুন আমাদের চ্যানেল। অবশ্যই খুব তাড়াতাড়ি আবারও নতুন করে প্রতিবেদন নিয়ে আসবো আপনাদের সামনে।